লস অ্যাঞ্জেলসের এই আগুন নিয়ে কোরআনের আয়াত আলোচনার জন্ম দিয়েছে। কোরআন ও হাদিসে পাপের শাস্তি হিসেবে আগুনের কথা উল্লেখ করা হয়েছে, আর তাই এই দাবানল জন্ম দিয়েছে নানা প্রশ্নের। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সূরা রুমের ৪১ নম্বর আয়াতে বলেছেন, মানুষের কৃতকর্মের কারণে স্থলে ও সাগরে বিপর্যয় ছড়িয়ে পড়েছে। এ আয়াতের ব্যাখ্যায় বলা হয়েছে, জলে স্থলে তথা সারা বিশ্বের মানুষের কুকর্মের কারণে বিপর্যয় ছড়িয়ে পড়ে। দুর্ভিক্ষ, মহামারী, অগ্নিকাণ্ড, পানিতে নিমজ্জিত হওয়া, বরকত উঠে যাওয়া, উপকারী বস্তুর উপকার কম এবং ক্ষতি বেশি হয়ে যাওয়া ইত্যাদি আপদ বিপদ হিসেবে বোঝানো হয়েছে। অন্য এক আয়াতে আল্লাহ তাআলা বলেন, তোমাদেরকে যেসব বিপদাপদ স্পর্শ করে সেগুলো তোমাদেরই কৃতকর্মের কারণে। অনেক গোনা তো আল্লাহ ক্ষমাই করে দেন। সূরা আশ-শুরার ৩০ নম্বর আয়াতে এভাবেই এ বিষয়ের বর্ণনা করা হয়েছে। এই দুনিয়ায় বিপদ আপদের সত্যিকার কারণ মানুষের পাপ। যদিও দুনিয়াতে এসব পাপের পুরোপুরি প্রতিফলন দেওয়া হয় না, আবার প্রত্যেক পাপের কারণেই বিপদ আসে না, বরং অনেক পাপকে ক্ষমা করে দেয়া হয়। কেননা দুনিয়াতে প্রত্যেক পাপের কারণে বিপদ আসলে একটি মানুষও পৃথিবীতে বেঁচে থাকত না, ভূপৃষ্ঠের কোনো জীবজন্তুই রেহাই পেত না। কিন্তু আল্লাহ তাআলা তিনি এক নির্দিষ্ট কাল পর্যন্ত মানুষকে অবকাশ দিয়ে থাকেন। এ ব্যাপারে সূরা ফাতিরের ৪৫ নম্বর আয়াতে আল্লাহ বলেন, মানুষকে তাদের কৃতকর্মের জন্য শাস্তি দিলে ভূপৃষ্ঠে কোনো জীবজন্তুকেই রেহাই দিতেন না, কিন্তু তিনি এক নির্দিষ্ট কাল পর্যন্ত তাদেরকে অবকাশ দিয়ে থাকেন। IBTV USA, New York.